স্টক মার্কেটে এমন কিছু ChartPatterns আছে যেগুলোর নাম শুনলে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু সেগুলোর কাজ কিন্তু দারুণ শক্তিশালী। তো আজকে আমরা ঠিক সেরকমই একটা প্যাটার্ন নিয়ে কথা বলবো। নামটা হলো Adam and Eve double bottom. Adam R eve stock চার্টে? হ্যাঁ, নামটা শুনেই হয়তো মনে হচ্ছে এর মানেটা কি। শুনতে অদ্ভুত হলেও এই প্যাটার্নটা কিন্তু ট্রেডারদের জন্য একটা খুবই পাওয়ারফুল সিগন্যাল হতে পারে। এটা একটা সম্ভাব্য বুলিশ রিভার্সালের ইঙ্গিত দেয়। চলুন তো এর ভেতরের ব্যাপারটা একটু খুলে দেখা যাক। তো সোজা কথায় বললে এই Adam and Eve double bottom বা সংক্ষেপে AEDP, এটা হলো একটা short term bullish reversal pattern. মানেটা কি? মানে হলো ধরুন একটা স্টকের দাম পড়ছে পড়ছে, ঠিক সেই সময়ে যদি এই প্যাটার্নটা তৈরি হয় তাহলে একটা বড় সম্ভাবনা থাকে যে দামটা এবার ঘুরে উপরের দিকে যেতে শুরু করবে। আচ্ছা, এই প্যাটার্নে দুটো অংশকে মনে রাখার একটা দারুণ মজার উপায় আছে। ভাবুন তো, অ্যাডাম বটমটা হলো একটা সুড়ঙ্গের মতো, একদম সরু আর ভি শেপের, আর ইভ বটমটা ওটা হলো একটা খোঁড়া গর্তের মতো, মানে বেশ চওড়া আর গোলগাল। এই দুটো আলাদা শেপই কিন্তু প্যাটার্নটাকে একদম ইউনিক করে তুলেছে। এই যে এখানে ছবিটা দেখুন, একদম পরিষ্কার, তাই না? অ্যাডামের জন্য ওই ধারালো ভি শেপটা আর ইভের জন্য গোল ইউ এর মতো দেখতে। এই সহজ ছবিটা যদি মাথায় থাকে তাহলে দেখবেন চার্টের মধ্যে প্যাটার্নটা খুঁজে বের করাটা অনেক সোজা হয়ে যাবে। ওকে, তো থিওরি তো বোঝা গেল, কিন্তু আসল প্রশ্ন হলো একটা রিয়েল চার্টে এই প্যাটার্নটা খুঁজে বের করা যাবে কি করে? এর জন্য আমাদের একটা চেকলিস্ট আছে। চলুন সেই চেকলিস্টটা ধরেই এগোনো যাক। দেখুন, এই প্যাটার্নটা ঠিকঠাকভাবে চিনতে হলে কয়েকটা জিনিস খেয়াল রাখতেই হবে। এক নম্বর, একটা ক্লিয়ার ডাউন ট্রেন্ড থাকতে হবে, মানে দামটা যে পড়ছে সেটা পরিষ্কার বোঝা যেতে হবে। দুই, অ্যাডাম মানে ওই ভি শেপের বটমটা সবসময় ইভ মানে গোল বটমটার আগে আসবে। তিন নম্বর পয়েন্টটা খুব জরুরি, দুটো বটমের মাঝখানে দামটাকে অন্তত 10% বাড়তে হবে। চার, দুটো বটমের যে লোয়েস্ট পয়েন্ট ওগুলো প্রায় একই লেভেলে থাকতে হবে। আর সবশেষে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কনফার্মেশন লাইনের ওপরে একটা ব্রেকআউটের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এই যেমন কগনেক্সের এই চার্টটা দেখুন, এটা একটা দারুণ রিয়েল লাইফ এক্সাম্পল। খেয়াল করুন, অ্যাডাম বটমটা একটা লম্বা একদিনের স্পাইকের মতো, আর ইভ বটমটা দেখুন বেশ চড়া আর গোল হয়ে ঘুরেছে। আমাদের চেকলিস্টে প্রায় সবকটা শর্তই কিন্তু এখানে মিলে যাচ্ছে। চলুন আরেকটা উদাহরণ দেখি, ক্লেয়ার স্টোরসের চার্টে। এখানে দেখুন একটা বড় সড় ডাউন ট্রেন্ডের পর প্যাটার্নটা তৈরি হয়েছে আর তারপর কি সুন্দর একটা রিভার্সালের সিগন্যাল দিয়েছে, মানে দামের দিকটাই পুরো ঘুরে গেছে। এ থেকে বোঝা যায় যে বিভিন্ন স্টকে বা পরিস্থিতিতে প্যাটার্নটা দেখতে কেমন হতে পারে। আচ্ছা, প্যাটার্ন তো চিনলাম, কিন্তু আসল কথা হলো এটা কি আসলেই কাজ করে? মানে এর সাকসেস রেট কেমন? চলুন একটু ডেটা আর স্ট্যাটিস্টিক্স দেখা যাক, কারণ দিন শেষে তো ওটাই ম্যাটার করে, তাই না? স্ট্যাটিস্টিক্স কিন্তু বেশ ইন্টারেস্টিং। একটা বুল মার্কেটে, মানে যখন বাজার তেজি, তখন একটা সাকসেসফুল ব্রেকআউটের পর এই প্যাটার্ন থেকে দাম গড়ে 37% পর্যন্ত বাড়তে পারে। ভাবুন একবার, 37%, এটা কিন্তু বেশ বড় একটা সংখ্যা, আর এই প্যাটার্নটার পাওয়ারটা বুঝিয়ে দেয়। আরেকটা দারুণ ডেটা পয়েন্ট আছে, বুল মার্কেটে এর ব্রেক ইভেন ফেলিয়ার রেট মাত্র 5%। এর মানেটা কি? মানে হলো বেশিরভাগ সময়ই ব্রেকআউটের পর দামটা অন্তত 5%-এর বেশি বাড়ে, অর্থাৎ লস করার চান্সটা তুলনামূলকভাবে বেশ কম, যেটা ট্রেডারদের জন্য অবশ্যই একটা ভালো খবর। কিন্তু একটা কথা আছে, দাম তো আর সবসময় রকেটের মতো সোজা উপরে ওঠে না, তাই না? অনেক সময় কি হয়, ব্রেকআউটের পর দামটা আবার একটু নেমে এসে কনফার্মেশন লাইনটাকে টেস্ট করে।
এটাকে টেকনিক্যাল ভাষায় থ্রো ব্যাক বলে। তো এরকম থ্রো ব্যাক হলে কি হয়? এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। থ্রোব্যাক হলে কিন্তু পারফরমেন্স কিছুটা কমে। দেখুন, যে প্যাটার্নগুলোতে থ্রোব্যাক হয় না সেগুলোতে অ্যাভারেজ রাইজ প্রায় 43%, আর যেগুলোতে থ্রোব্যাক হয় সেখানে অ্যাভারেজ রাইজটা কমে দাঁড়ায় 32%। কাজেই থ্রোব্যাকের ব্যাপারটা মাথায় রাখাটা জরুরি। ডেটা অ্যানালাইসিস করতে গিয়ে একটা বেশ অবাক করার মতো জিনিস পাওয়া গেছে। সাধারণত আমরা কি ভাবি, DoubleBottom মানে হলো একটা শেয়ারের দাম একদম নিচে চলে এসেছে, এবার ওপরে উঠবে। কিন্তু স্ট্যাটিস্টিক্স বলছে যে প্যাটার্নগুলোর ব্রেকআউট ইয়ারলি হাই, মানে বছরের সবচেয়ে বেশি দামের কাছাকাছি হয়, সেগুলোই নাকি সবচেয়ে ভালো পারফর্ম করে। ব্যাপারটা একটু উল্টো মনে হলেও ডেটা এটাই বলছে। তো আমরা প্যাটার্নটা চিনলাম, এর পারফরমেন্সও দেখলাম। এবার আসা যাক সবচেয়ে কাজের কথায়, এই প্যাটার্নটা দেখে ট্রেডটা ঠিক কিভাবে করতে হবে। চলুন আমাদের ট্রেডিং প্লেবুকটা এবার খুলে ফেলি। এর জন্য একটা খুব সহজ নিয়ম আছে, নাম হলো মেজর রুল। একদম সিম্পল। স্টেপ 1, প্যাটার্নটার হাইট বা উচ্চতা মাপতে হবে, মানে প্যাটার্নের সর্বোচ্চ হাই থেকে সর্বনিম্ন লোয়ের যে ডিফারেন্স সেটা। স্টেপ 2, ওই হাইটটা কনফার্মেশন প্রাইসের সাথে যোগ করে দিন। স্টেপ 3, যে রেজাল্টটা বেরোলো ওটাই হলো আপনার মিনিমাম প্রাইস টার্গেট। এই যে ব্যাংক ওয়ান কর্পোরেশনের চার্টটা দেখুন, এখানে মেজর রুলটা কিভাবে কাজে লাগানো হয়েছে সেটা দেখানো হচ্ছে। কনফার্মেশন লাইন থেকে প্যাটার্নের হাইটটা যোগ করে দেখুন তো টার্গেট প্রাইসটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। ছবিটা দেখলে পুরো ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তবে একটা কথা যেটা হাজার বার বললেও কম বলা হবে, সেটা হলো সবসময় কনফার্মেশনের জন্য অপেক্ষা করুন। এর মানে কি? যতক্ষণ না দামটা প্যাটার্নের হাইয়েস্ট পয়েন্টের উপরে গিয়ে ক্লোজ হচ্ছে ততক্ষণ এন্ট্রি নেওয়ার কথা ভাবাই উচিত নয়। এটা একটা গোল্ডেন রুল। কিন্তু কেন অপেক্ষা করাটা এত জরুরি? কারণটা শুনলে অবাক হবেন। স্টাডি বলছে প্রায় 64% সম্ভাব্য DoubleBottom প্যাটার্ন, মানে যেগুলো দেখে মনে হচ্ছে এটা DoubleBottom হতে পারে, সেগুলো কিন্তু কনফার্মেশন না পেয়ে শেষ পর্যন্ত নিচের দিকেই চলে যায়। তাই আসল সিগন্যাল হলো ওই ব্রেকআউটটা, ওটাই ফাইনাল কথা বলে। দেখুন, ট্রেডিংয়ের দুনিয়ায় কোনো কিছুই 100% নিশ্চিত নয়, তাই এখানেও কিছু রিস্ক আছে। তো চলুন এবার একটা রিয়েলিটি চেক করা যাক, আর সফল হওয়ার জন্য বেস্ট প্র্যাকটিসগুলো কি কি সেটাও জেনে নিই। এই চার্টটা দেখুন, এটা হলো ওই 5% ফেলিয়ারের একটা উদাহরণ। এখানে কি হয়েছে? প্যাটার্নটা ব্রেকআউট দিয়ে কনফার্ম হয়েছে, কিন্তু তারপরেই দামটা উল্টো ঘুরে আগের লোয়েরও নিচে চলে গেছে। এটা আমাদের সবসময় মনে করিয়ে দেয় যে কোনো প্যাটার্নই কিন্তু 100% নির্ভুল না। তাহলে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য কি কি জিনিস মাথায় রাখতে হবে? 1, চেষ্টা করতে হবে লম্বা বা টল প্যাটার্ন খুঁজে বের করার। 2, খেয়াল রাখতে হবে যেন ভলিউম ট্রেন্ডটা নিম্নমুখী থাকে। 3, এটা নিশ্চিত করতে হবে যে অ্যাডাম বটম, মানে প্রথম বটমটায় ভলিউম বেশি ছিল। 4, সেই অবাক করা পয়েন্টটা বার্ষিক হাইয়ের কাছাকাছি ব্রেকআউট খোঁজা। আর 5 নম্বর, দেখতে হবে আশেপাশে কোনো বড় ওভারহেড রেজিস্ট্যান্স আছে কিনা, মানে এমন কোনো লেভেল যেখানে দামটা আগে বারবার ধাক্কা খেয়েছে, কারণ সেরকম কিছু থাকলে র্যালিটা শুরুতেই আটকে যেতে পারে। তো পুরো প্লেবুকটা তো এখন হাতের মুঠোয়। এখন আসল প্রশ্ন হলো, এই পাওয়ারফুল প্যাটার্নটা পরের বার কোন চার্টে খুঁজে পাওয়া যাবে? পরের বার যখন চার্ট দেখবেন তখন চোখ কান খোলা রাখুন।